সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম তিল সরিষার হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির রাই এবং শেতী সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। এ হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো বন্ধুরা, আসুন কথা না বাইরে সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে রাই এবং শেতী সরিষার সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত দামে বেচা বিক্রি হচ্ছে। এখানে এইখানে এক কাকা কিন্তু দাঁড়িয়ে আছে রাই নিয়ে। কাকা রাই আনছেন না?
শস্য দেশাল শস্য।
দেশাল সরিষা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির সরিষা, কালার কোয়ালিটিটা খুব সুন্দর, দানাটা মোটামুটি ভালো আছে, অরিজিনাল দেশি দেশি সরিষা। দেখুন শুকনা মাছ মছে, কালারটা ভালো আছে। দেখুন এই ভাই কিন্তু নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ব্যাপারী।
এখন তো আপনি ভিডিও করার ফায়দা করেন,
কাকা
আপনি ব্যবসা করে ভিডিও করবেন, হে তার আমার বলির ফাঁটা বানাচ্ছেন আমার।
আচ্ছা ভাই, আপনার সমস্যা আছে আপনার।
তাহলে এই
দেখুন দেখি আছে, দেখি এক কাকা।
কত বিশ কি দাম?
কাকা ভালো আছেন? দেখুন এই যে কিন্তু আমার দোস্ত, এ কিন্তু ব্যবসা করে, তিল রাই শেতী সরিষা এগুলোর কিন্তু ব্যবসা করে। দেখুন নেওয়ার কিন্তু চেষ্টা করতেছে। কাকা এটা কি রাই না ই রাই? দানা তো একবারে মরা হয়েছে, শুকনা আছে, মাছ মশা আছে, দানাটা দুর্বল আছে।
আল্লাহ খরচ বাস কাটবো সাড়ে পঁচিশ টাকা দাম।
এটা কিরম দাম বলতেছে আপনার এই রাইটা?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
হ্যাঁ, দাম তো কমই
দাম একেবারে কমে গেছে। গত হাটে তো মনে করেন যে দাম বেশি ছিল, তাই না?
না, গত আসছিলাম না।
গত হাটে দাম ছিল বেশি, আজকে দেখতেছি একেবারে কমে গেছে। দেখুন এই দেখুন তো রাই খুব শুকনা, কয়টা রাই দানা নাই, একবার মরা, এই জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। কাকার সর্বোচ্চ পঁচিশশো পঞ্চাশ টাকা মন দাম বলছে, কাকা দেয় না। কাকা কত হলে বিক্রি করবেন?
কত না আঠেরো বল কি ধরা যায়, কওয়া যায় এত হ্যাঁ ও সাতাশ আঠাশ কত হইল না,
মানে যত দূর আইগেন যায়, যত দূর আইগেন যায় অত হবে না কাকা, বুঝছেন? অত হবে না, অত ছাব্বিশ হবে পারে, বুঝছেন?
ছাব্বিশ ছাব্বিশ
কোন এলাকাতে ছিলেন?
মেয়াপুর
মেয়াপুর থেকে না? কয় কেজি আনছিলেন?
বিশ কেজি আনছিলাম।
বিশ কেজি, পঁচিশশো পঞ্চাশ দাম বলছে কাকা। একটু চিন্তার মধ্যে আছে যে দামটা কমে গেল হঠাৎ করে, গত হাটে দামটা বেশি ছিল, তাই না কাকা? আচ্ছা, এই কাছে কাকার প্রথমে ধরছিলাম, কাকা একটু ব্যস্ত ছিল। কাকা আপনার এই দেশাল সরিষাটা কিরম দাম বলতেছে আজকে?
আজ উনত্রিশশো সাড়ে আঠাশশো হয়তো
উনত্রিশশো বলছে না? সাড়ে আঠাশ উনত্রিশশো সর্বোচ্চ বলছে। এটা কিন্তু গত হাটে কিন্তু তিন হাজার
বেচছিলাম, বত্রিশশো বেচছিলাম এই দিয়ে।
বত্রিশশো বেচছিলেন, সেই সরিষা দেশাল সরিষা আজকে উনত্রিশশো বলছে সর্বোচ্চ। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির সরিষা কাকার, দেশি সরিষা, সর্বোচ্চ উনত্রিশশো পর্যন্ত কাকার দাম বলছে। কাকা এটা চিন্তার মধ্যেই আছে আর কি, যে দামটা হুট করে কমে গেল, গত হাটে বাড়তেছিল। আচ্ছা
কন একত্রিশশো।
হ্যাঁ চাকরি কেউ দিবিনি, এই যে একটা কথা, এখন সাদা সরষের দাম আঠাশশো টাকা।
কত দিবেনি কন? কত দিবেনি কন?
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন একটু আইগের পারেন নাকি আরেকটু। এই কাছে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি একটা সরিষা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, ভালো আছেন? কাকা কি চিন্তা টেনশনে পড়ে গেছেন না কাউকে?
হ্যাঁ, না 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 না, টেনশন পড়বো কে বেটা।
কাকা দাম দর কি বলছে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো খুব সুন্দর কোয়ালিটি সরিষা কাকা, শেতী সরিষা দেখুন সুন্দর দানাটা পুষ্ট আছে, একবার শুকনা মচমচে সরিষা কাকার। এগুলো তেল বেশি হয় না কাকা?
হ্যাঁ, চলো।
এটা রাইট সাইজ তেল বেশি হয় না কাকা?
হ্যাঁ, আজকে আঠাশ উনত্রিশ।
এটা কিরম দাম বলতেছে আজকে? আঠাশ সর্বোচ্চ উনত্রিশে বলছে। গত হাটে উনত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বেচা কেনা হয়েছে বুঝছেন।
হ্যাঁ, উনত্রিশ। হ্যাঁ,
আজকে দাম কিছুটা কমে গেছে, এই জন্য কাকা একটু চিন্তার মধ্যে আছে আর কি, হঠাৎ করে দামটা কমে গেল। তা কাকা কত হলে বিক্রি করবেন?
আমি তো তিন কমে দিবে যাচ্ছি না।
তিনের মনে হয় হবে না কাকা মনে হয়, বুঝছেন? অত বাজার নাই, এই হয়তো টানি টুনি আট বিশ কি পঞ্চাশ এরকম বেশি হয়ে পারে বুঝছেন, আর নাও হয়ে পারে তাই না, না হয়ে পারে।
হ্যাঁ,
উনত্রিশে বাজার কাকা সর্বোচ্চ উনত্রিশশো টাকা মন, একচল্লিশ হইতে মন কাকার দাম বলছে। কাকা কোন এলাকায় আইছিলেন আপনি?
আমি মামদপুর।
মাহমুদপুর থেকে। কয় মন কয় কেজি আনছিলেন?
এই আনছি এক মন এক কেজি,
এক মন এক কেজি সর্বোচ্চ উনত্রিশে বলছে না,
উনত্রিশশো বিশ বলছে।
বিশ বলছে না? আচ্ছা হয়তো বা টানি টান বিশটা তিরিশটা আগের পারে। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন, দেন এটা আগের পারেন নাকি? আচ্ছা ঠিক আছে। আজ কিন্তু তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম হাট থেকে আপনাদের তিল এবং সরিষার বাজার দরটা জানানোর চেষ্টা করছি। এই কাছে দেখুন একটা সুন্দর কোয়ালিটির রাই। কাকা ভালোই আছেন নাকি? আজকে লিয়ে আইছেন না কাকা? এটা কি আপনার রাই নাকি?
কথা বলে লাভ কি আর কথা বলবো পাঠান লাগবে আমার।
দেখুন কাকা একটু টেনশনের মধ্যে আছে কাকা, দামটা কমে গেছে আর কি করবি।
আঠাশশো রায় পঁচিশশো বেশি দুই হাজার বেশি বিদেশে পাঠাবো।
দেখুন এইটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির রাই, দানাটা খুব পুষ্ট, একবার মশ মশে শুকনো মশ মশে। কাকা কে বলে রোদ দিলে আইছে। কাকা আজকে এটা কেরম বলতেছে?
আজকে হচ্ছে সাতশো
সাতশো সাতাশশো,
সাতাশশো।
গত হাটে তো আঠাশশো পঞ্চাশ বিক্রি করলেন, সেই রায় আজকে সাতাশশো বলতেছে না?
হ্যাঁ,
এই জন্য দেখুন কাকার কিন্তু মনটা একটু খারাপ, দামটা কমে যায়, কাকা একটু টেনশনের মধ্যে আছে আর কি।
মনটা খারাপ, মন খারাপ করে টাকা লাভ নাই।
কাকা কত হলে বিক্রি করবেন?
আটশো
আটশো। তাতে কি বোঝা যাচ্ছে আটশো কি হবি?
এই আজ মনে হয় না,
আজকে মনে হয় না তাই না কাকা? হ্যাঁ আচ্ছা, কয় কেজি আনছিলেন?
এ চল্লিশ চল্লিশ কেজি।
কত? চল্লিশ এক মন আনছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা, কোন এলাকাতে আইছিলেন?
খেতুপাড়া।
খেতে পারে না? আচ্ছা, সর্বোচ্চ সাতাশে বলছে। দেখেন কাকা কিন্তু টেনশনের মধ্যে আছে যে বেচবই কিনা বাইতলি যাবে ফেরত, এই কারণে
বত্রিশশো এবার
বত্রিশশো এবার ছাব্বিশ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত গেছিল।
কয়দিন আগে তো তিন হাজার দাম দিল।
কাকা ভালো আছে না?
হ্যাঁ কাকা।
কাকা আপনি এটা শেতী সরিষা না?
হ্যাঁ
এটা আবার এরকম কালা মালা হয়েছে কাকা?
ওই যে কাকা ওইরকম
দানাটা একটু দুর্বল আছে, শুকনা আছে এমনি, কিন্তু আপনার ওই কালা হয়ে গেছে।
হ্যাঁ শুকনা আছে,
জাগ দিয়েছিলেন নাকি?
যাক তো দেয় লাগে।
আচ্ছা কাকা, এটা কিরম দাম বলতেছে আজকে?
পঁচিশশো করছে কাকা,
পঁচিশশো। আরে বাবা, তাহলে তো আপনি একবারে রাইতে দাম কমাতেছে আপনি দেখতেছি।
একবারে আরো কমাতে। হ্যাঁ
পঁচিশশো পর্যন্ত দাম বলছে কাকা। দেখেন একটু মনটা খারাপ আছে। দেখুন এটা সাতাশশো কি আঠাশশো এরকম উনত্রিশশো বিক্রি করে ফেলে ভালো লাগতো, তাই না কাকা?
হুম
দানাটা মোটামুটি ভালোই আছে, কিন্তু কালারটা খারাপ, এই জন্য পঁচিশশো টাকা দাম বলছে কাকা। আচ্ছা কাকা, কয় মন আনছিলেন?
ওজন নেই, দুই সাল আনা এখন
দুই বস্তা না? আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
চরমাসকালে।
চর মাছখালি থেকে। আচ্ছা কাকা, দেন চেষ্টা করেন আর এক আধশো দেন, আগে পারেন নাকি? এই কাছে কিন্তু এক ভাই কিন্তু মুসকে মুসকে আসতেছে। ভাই কি লিয়ে আইছিলেন?
সর্ষে নিয়ে আইছি।
সর্ষে না? এখন আপনি আসতেছেন কষ্টের আসি আসতেছেন, তাই না? দামটা কমে গেছে এখন ভাই, তাহা তাহা আসতেছে। তা আজকে দাম দর কি বলতেছে আপনারটা?
ওই তো আঠাশশো সাড়ে আঠাশশো।
আঠাশশো সাড়ে আঠাশশো বলছে না? কোনটা আপনার এটা না? দেখুন এটা খুব সুন্দর, এটা সর্ষেটা খুব ভালো কোয়ালিটির সরিষা, দানাটা পুষ্ট আছে, শুকনা মচমচে। সর্বোচ্চ কিন্তু আঠাশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে ভাই। একটু টেনশনের মধ্যে আছে, গত হাটেও কিন্তু উনত্রিশশো পঞ্চাশ বেচা কেনা হয়েছে, তাই না? তিন হাজার হয়েছে না? সেই সরিষাটা কিন্তু আজকে সর্বোচ্চ আঠাশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলায় কাকা একটু ভাই কিন্তু একটু টেনশনের মধ্যে আছে, মনটা একটু খারাপ, হয়তো তিন হাজার বিক্রি করে ভালো লাগতো। কয় কেজি আনছিলেন ভাই?
ছাব্বিশ কেজি আনছে।
ছাব্বিশ কেজি না? ছাব্বিশ কেজি মাল আনছে, অরিজিনাল দেশি শেতী সরিষা বাড়ি চোদ্দো, শেতী সরিষা আঠাশশো পঞ্চাশ দাম বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? হয়তো আর পঞ্চাশ বাড়তে হলে বিক্রি করবেন না উনত্রিশশো হলে নাকি? উনত্রিশশো টার্গেট আছে নাকি? সাড়ে উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টার্গেট আছেন। এখন বাজার মানে ওরম নাই, বুঝছেন ভাই? দেখেন চেষ্টা করেন যদি আইগেন যায়। আচ্ছা, আর একটু তিলের বাজারটা দেখুন, সরিষার বাজারটা কিন্তু কম। সর্বোচ্চ আপনার মনে করেন সর্বনিম্ন আপনার ছাব্বিশশো থেকে সর্বোচ্চ যেগুলো শ্বেতে সরিষা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা মন বেচা কেনা হচ্ছে। আর তিল আপনার মনে করেন যে সাতচল্লিশ আটচল্লিশশো টাকা মন বেচা কেনা হয়, যেহেতু আজকে ওঠে নাই, গত হাটে উঠছিল, ব্যাপারীর কাছ থেকে আমি জানতে পারলাম। ধন্যবাদ। এই ছিল আপনার বনগ্রাম হাট থেকে তিল এবং সরিষার বাজারটা।